আসুন আজ আমরা সকলে মিলিত হই। এও এক প্রাণের উৎসব, আমাদের হৃদয়ের উৎসব। তার কারণ আমাদের হৃদয়টা তখনই সঠিক থাকবে, আমাদের স্বাস্থ্য তখনই ভালো থাকবে। শুধু দুর্গাপুর নয়, দক্ষিণবঙ্গের ইতিহাসে।
একটা জোরে হাততালি দিন। এটা ওনাদের নিঃসন্দেহে ওনাদের প্রাপ্য এবং ওনারা যতদিন ধরে যতটা আধুনিক মানের, উন্নত মানের পরিষেবা দিয়ে আসছেন দুর্গাপুর তথা দুর্গাপুরের পার্শ্ববর্তী অঞ্চলের মানুষকে, সেটা নিঃসন্দেহে প্রশংসনীয়। এবং আমি আশা করব যে এই হেলথ কার্নিভাল যেটা আপনারা শুরু করেছেন, সেই হেলথ এই শহরে, এই নগরীতে, যে নগরীটি, যে জায়গাটি আমার ভীষণ প্রিয়, বাই the way, এত সুন্দর একটি জায়গা কলকাতার এত অল্প দূরে, আমার যতবার দুর্গাপুর আসি ততবার খুব ভালো লাগে আর কি। এবং শিল্পনগরী হওয়া সত্ত্বেও এই জায়গাটিকে অনেকটা দূষণমুক্ত রাখতে পেরেছেন এই জায়গার মানুষরা, তার জন্য কৃতিত্ব প্রাপ্য এখানকার মানুষদের, কৃতিত্ব প্রাপ্য যারা মঞ্চে উপবিষ্ট আছেন তাদের। হতেই পারতো শিল্পনগরী হওয়ার সুবাদে এই জায়গাটি আরও দূষিত হতে পারতো, কিন্তু যথেষ্ট প্ল্যান্ড রাস্তাঘাট, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, অনেকটা দূষণমুক্ত, সেটার জন্যে মানে একটা নিঃসন্দেহে প্রশংসা প্রাপ্য দুর্গাপুরের মানুষের এবং দুর্গাপুরের যারা প্রশাসন যারা চালান সবারই। তো এখানে আসতে সবসময়তেই ভালো লাগে। আর হেলথ কার্নিভাল শুনে আরো ভালো লাগলো যে এরকম একটি একেবারে নব্য একটি ভাবনা ভেবেছেন এখানকার মানুষ, বিবেকানন্দ হাসপাতালের তরফের যারা ভেবেছেন তাদেরকে কুর্নিশ না জানিয়ে উপায় নেই। এবং আমরা প্রত্যেকে এখন যে জীবন যাপন করি, যতটা তাড়াহুড়োময় হয়ে গেছে আমাদের জীবনযাপন, তাতে স্বাস্থ্যের কথা অনেক সময়তেই আমাদের খেয়াল থাকে না। প্রত্যেক দিন হাজারটা জিনিস ঘটছে, প্রত্যেক দিন আমাদের জীবন ভীষণ দ্রুত গতিবেগে পাল্টাচ্ছে। বায়ু দূষণ তো আছেই, তার সঙ্গে আছে গ্লোবাল ওয়ার্মিং, সব মিলিয়ে নতুন নতুন অসুখ আবিষ্কার হচ্ছে, যে অসুখের কথা আমরা আগে জানতাম না বা আমাদের ছোটবেলাতেও শুনিনি। আজ থেকে 50 বা 100 বছর আগে তো ছেড়েই দিন, আজ থেকে 30 বছর আগে, আজ থেকে 35 বছর আগে, আজ থেকে 25 বছর আগেও আমরা জানতাম না এমন সব বয়সে এমন সব মানুষের এমন সব অসুস্থতার সম্মুখীন হচ্ছে। কিন্তু সেগুলো খারাপ খবর, সেগুলো ভালো খবর নয় যে নতুন নতুন অসুস্থতার জন্ম নিচ্ছে, অল্প বয়সে মানুষের অসুখ হচ্ছে। কিন্তু যেটা ভালো খবর সেটা হচ্ছে যে তার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে সচেতনতাও বাড়ছে।